আর এরশাদ সাহেবের ছেলেরা এখানে আসে না?
না, কেউ আসে না এখানে।
আপনি কখনো দেখেন নাই তাদেরকে?
না, দেখিনি এসে।
পেয়ারা এখানে ধরেছে, পেয়ারা ধরে পেয়ারা পেকে একদম নষ্ট হয়ে গেছে। এগুলা খাওয়ারও কেউ নাই, এগুলো এখানে ধরেও না কেউ, খায়ও না। সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের স্কাই ভিউ দেখে আমার খুব ভালো লাগছে। একেবারে রুচিসম্মত একটি বাড়ি।
হুসেইন মুহম্মদ এরশাদ সাবেক রাষ্ট্রপতি ও Jatiya Party র চেয়ারম্যান। দীর্ঘ ৯ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকার পর ৯০-এ গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরশাদের জন্ম ১৯৩০ সালে ভারতের কুচবিহার জেলার দিনহাটায়। ভারত ভাগের পর বাবা মায়ের সঙ্গে পূর্ব পাকিস্তানে চলে আসেন। ৭১-এর ২৫ মার্চ ছুটিতে পূর্ব পাকিস্তানে অবস্থান করছিলেন। ছুটি শেষে ফিরে যান পশ্চিম পাকিস্তানে। পাকিস্তান থেকে দেশে ফেরার পর ১৯৭৩ সালে তাকে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। ১২ ডিসেম্বর ১৯৭৩ সালে তিনি কর্নেল ও ১৯৭৫ সালের জুন মাসে ব্রিগেডিয়ার পদে পদোন্নতি পান। ১৯৭৫ সালের ২৪ আগস্ট ভারতে প্রশিক্ষণরত অবস্থায় তিনি মেজর জেনারেল হিসেবে পদোন্নতি পান ও উপসেনাপ্রধান হিসেবে নিয়োগ পান।
সম্মানিত সুধী, রংপুর শহরের সেনপাড়া রোডের সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে আজকে দেখাবো এই যে বাড়িটা, the sky view, এটি রংপুরে অবস্থিত এরশাদ সাহেবের বাড়ি। এই বাড়িটির একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাউন্ডারি ওয়ালটা হাফ, খুব ছোট বাউন্ডারি ওয়াল, যার ফলে বাইরে থেকে এই বাড়িটা দেখা যায়। এবং এখন যে অবস্থায় আছে সব লোকজন কিন্তু এই পর্যন্ত আসতে পারে। এইখানে একটা বিশাল কাঠগোলাপের গাছ, এত নতুন একটা বাড়িতে এত বড় কাঠগোলাপের গাছ খুব কমই দেখা যায়। সামনের বাগানটাও কিন্তু অনেক সুন্দর, ছিমছাম পরিপাটি। বাম পাশে জাতীয় পার্টির অফিসিয়াল লোগো, এই পাশে একটা দরজা, এই পাশে মূল দরজা, উপরে লাঙলের চিহ্ন, the sky view. এই পাশে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের নিজের লেখা একটি কবিতা আছে, এসো পান্থ আমার নিবাসে, কে তুমি পান্থ থমকে দাঁড়ালে আমার সম্মুখে, বিমুগ্ধ বিস্ময়ে, চিনতে কি পারো মনে কি পড়ে, আমি যে তোমাদেরই একজন, ভালোবাসায় সিক্ত প্রাণের মানুষ।
এরশাদ সাহেব কবিতা লিখতেন, ওনার একাধিক কবিতার বই ছিল। পশ্চিমবঙ্গের বিখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায় একবার এরশাদ সাহেবের কবিতা পড়ে তিনি লিখেছিলেন, বন্দুকের নলের মাথায় প্রজাপতি। উপরে একটা বড় কাঁঠাল গাছ আছে, একটা বকুল ফুলের গাছ আছে, এই পাশে একটা লিচু গাছ, এই পাশে আবার আরেকটা কাঠগোলাপের গাছ। কবিরা মনে হয় কাঠগোলাপ পছন্দ করে।
৩০ মে ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর ২৪ মার্চ ১৯৮২ সালে এরশাদ রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের নির্বাচিত সরকারকে হটিয়ে রাষ্ট্র ক্ষমতায় চলে আসেন। স্কাইভিউয়ের পিছনে আরও কয়েকটি একতলা ভবন আছে। আমরা পিছনের গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করলাম। এখানে লেখা লাঙল ভবন। স্কাইভিউয়ের আগে সম্ভবত এই বাড়িটির নাম ছিল লাঙল ভবন। গেট খোলাই আছে। আমরা অনেক ডাকাডাকি করার পরও কাউকে পাচ্ছি না, তাই অনুমতি ছাড়াই একটু দেখার চেষ্টা করলাম। কিছুক্ষণ পরেই একজন আমাদের সামনে হাজির হলেন। তিনি এই বাড়ির কেয়ারটেকার।
জেম কাদের স্যার আছেন, আসিফ শাহরিয়া ভাইয়া আসেন।
রওশন এরশাদ আসছেন এর মধ্যে?
না না না,
জিএম কাদের সাহেবই বেশি আসেন। আর আসিফ উনি কি হয়?
আসিফ শাহরিয়া উনি এরশাদ সাহেবের ভাতিজা।
আর এরশাদ সাহেবের ছেলেরা এখানে আসে না?
না, কেউ আসে না এখানে।
আপনি কখনো দেখেন নাই তাদেরকে?
না, দেখিনি।
জিএম কাদের সাহেব রংপুরে আসলে কি এখানেই উঠেন?
জি, এখানেই ওঠে।
এই পাশে একটা কাঁঠাল গাছ, এই পাশে একটা দারচিনি গাছ, ওই পাশে আম গাছ। একটা সুশীতল পরিবেশ বিরাজ করছে এখানে। আর প্রচুর গাছ লাগানো আছে টবে, বা বড় বড় গাছ আছে। কিছু গাছের নামও আমি জানি না, এত বেশি গাছ। এখানকার যিনি কেয়ারটেকারের দায়িত্বে আছেন তিনি আমাকে বললেন যে এগুলা বেশিরভাগ গাছই এরশাদ সাহেবের আমলের, অর্থাৎ উনি আসলে এরকম বাগান করতেন।
এরশাদ উপজেলা পদ্ধতি চালু করেন এবং ১৯৮৫ সালে প্রথম উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। ১৯৮৬ সালে তিনি Jatiya Party প্রতিষ্ঠা করেন এবং একই দলের মনোনয়ন নিয়ে ১৯৮৬ সালে ৫ বছরের জন্য দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। বাংলাদেশ আওয়ামী লীগ ও জামায়াত এই নির্বাচনে অংশগ্রহণ করে, যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচন বয়কট করে। ব্যক্তিগত জীবনে তিনি ১৯৫৬ সালে রওশন এরশাদকে বিয়ে করেন। ২০০০ সালে এরশাদ বিদিশাকে বিয়ে করেন। পরে তাদের ছাড়াছাড়ি হয়ে যায় ২০০৫ সালে। একসঙ্গে তাদের একটি ছেলে রয়েছে যার নাম এরিক এরশাদ।
আরমান এরশাদ ও জেবিন নামে এক ছেলে ও এক মেয়েকে এরশাদ পালক নিয়েছিলেন। ২০১৯ সালের ১৪ জুলাই নানা রোগে আক্রান্ত হয়ে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রাজনীতিতে আলোচিত সমালোচিত এই ব্যক্তিত্ব।
দীর্ঘ শাসনের পর যখন গণ আন্দোলনের মুখে এরশাদ সাহেবের সরকারের পতন হয়, তখন তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশের বাইরে চলে যাওয়ার জন্য। তিনি তা মানতে রাজি ছিলেন না। তিনি তখন কারাগারে চলে যান। কারাগার থেকেই তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং নির্বাচনে ৩৫টির মতো আসনও পান। বাড়িগুলো একতলা হলেও প্রত্যেকটা বাড়ির ছাদে যাওয়ার জন্য বাইরে থেকে এরকম লোহার সিঁড়ি আছে। চলুন আমরা সিঁড়ি বেয়ে ছাদে যাই। আশা করছি ছাদেও অনেক গাছ আমরা দেখতে পাবো। যেমনটি বলছিলাম, ছাদের উপরেও ছাদ বাগান করা আছে, খুবই সুন্দর, একেবারে শুনশান নীরবতা। খুবই ভালো লাগছে আমার এই বাড়িটি দেখে। স্কাই ভিউ মানে স্কাই ভিউ, এখান থেকে আকাশ দেখা যায়, খোলা আকাশ। পেয়ারা গাছ, এলাচ গাছ, এই যে দেখেন পেয়ারা এখানে ধরেছে, পেয়ারা ধরে পেয়ারা পেকে একদম নষ্ট হয়ে গেছে। এগুলা খাওয়ারও কেউ নাই, এগুলো এখানে ধরেও না কেউ, খায়ও না। লাঙল ভবন বা স্কাই ভিউ থেকে জামরুল পেড়ে দিল। হ্যাঁ, আমরা এখন জামরুল খাবো। উপরে হয়েছে না? বাহ, আর লাগবে না, জামরুল খাচ্ছি। এখানে যিনি বাড়িটার দায়িত্বে আছেন তিনিও খুব আন্তরিকভাবেই সব কিছু আমাকে দেখাচ্ছেন। সম্মানিত সুধী, সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের the sky ব্লুর বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।